সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমি তোমাদের সাথে গণিত বই নিয়ে আলোচনা করব। গণিতের অনুশীলনী ৫.১ থেকে আজকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো সেই অঙ্কগুলো আমি করিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা হয়তো তোমাদের বড় ভাইদের কাছ থেকে শুনেছ, যারা 8, 9, 10-এ পড়ে বীজগণিত করার জন্য অনেকগুলো সূত্রের প্রয়োজন হয়। ঠিক সূত্রগুলো শুরু আসলে ক্লাস 6 থেকে। অনেকে হয়তো ক্লাস 6 থেকে সূত্রগুলো আয়ত্ত করতে পারো নাই বা সূত্র শিকার তেমন প্রয়োজন হয় নাই, কিন্তু ক্লাস 7-এ এসে সূত্রের প্রয়োজনীয়তা শুরু হয়েছে। অর্থাৎ একটা দুইটা একটা দুইটা করে তোমাদেরকে সূত্র শিখতে হবে। তো আমিও আজকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেখানেও সূত্রের ব্যবহার আছে। আমি আশা করছি তোমরা অনেকেই সূত্রগুলো আগে থেকে শিখে আসছো, আর যারা সূত্র শিখনি জানা নেই তাদের জন্য কোনো সমস্যা নাই। তোমাদের জন্য আমার সূত্রের একটা ক্লাস আমার কমেন্ট বক্সে লিঙ্কে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তারপরেও যে সূত্রগুলোর ব্যবহারের প্রয়োজন হয় আমি সূত্রগুলো এখানে লিখে দিচ্ছি। একটা হলো a plus b whole square equal to a square plus 2ab plus b square. আরেকটা সূত্রের প্রয়োজন আছে, সেটা হলো a minus b whole square equal to a square minus 2ab plus b square. এই সূত্রগুলো অবশ্যই শিখে রাখবে, কেননা এই সূত্রগুলো দিয়ে তুমি যত বীজগণিতের সাথে থাকো ততদিন তোমার সূত্রগুলোর প্রয়োজন হবে। তারপরেও তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা সূত্রের ব্যবহার দেখাচ্ছি, তাহলে তুমি সূত্রগুলো সহজে আয়ত্তে রাখতে পারবে। মনে করো এখন তো আম আর লিচুর দিন, আম যোগ লিচু, আম যোগ লিচু হোল স্কয়ার, সেজন্য আম লিচু হোল স্কয়ার দিয়ে শুরু করছি, ইকুয়াল টু পাশে লিখবো, পাশে যেহেতু জায়গা কম দেখা যাবে না সেজন্য আমি এখান থেকে শুরু করছি। তাহলে আম মানে কে এ আর লিচু মানে কে বি। সূত্রটা হলো a square plus 2ab plus b square. তাহলে সূত্রটা কি হবে মনে মনে চিন্তা করো তো, সেটা হবে আম স্কয়ার প্লাস 2 আম লিচু, আম লিচু ইন্টু দিতে পারো, ইন্টু দিতে পারো, তো আম লিচু প্লাস লিচু স্কয়ার, লিচু স্কয়ার। এই যে এইটার সাহায্যেও তুমি সূত্রগুলো মনে রাখতে পারবে। এবং বীজগণিত অঙ্কগুলো করার জন্য অনেকগুলো সূত্রের প্রয়োজন আছে, তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে সূত্রগুলো অবশ্যই শিখে ফেলবে। শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদের জন্য নির্বাচন করেছি 4 নম্বর অঙ্কটি, সেটা হলো 5a square plus 9m square. এটার বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। এর বর্গ বর্গ যেহেতু বলা আছে, বর্গ মানে 5a square plus 9m square whole square, whole square এটা 2। বুঝতে পারছো? তোমাদের জন্য অঙ্কগুলো নতুন, হয়তো অনেকের কাছে কঠিন লাগতে পারে, একটু মনোযোগ দাও, দেখবে সহজ লাগবে। আর এদিকে যে অংশটা আছে সে অংশটা আসলে অঙ্কের অংশ নয়, এই অঙ্কের অংশ নয়, এরপরও এখানে সূত্রের ব্যবহার আছে, সেজন্য তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা লিখে রাখলাম। এটা a plus b whole square সূত্র, যেখানে a মানে হলো 5a square, b মানে হলো 9m square সূত্র, যাকে বলা হয় ফর্মুলা, অর্থাৎ একটা প্যাটার্ন। অর্থাৎ আমি যদি এই প্যাটার্নটা ফলো করি, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি, তাহলে আমার কাছে অঙ্কটা সহজে সমাধান হয়ে যাবে। আসলে সূত্র মানে, সূত্রের কাজটা হলো সেটাই, যে অঙ্ককে সহজ করা। আমরা অনেক সময় কোনো কাজ করার জন্য, যে কোনো কাজ করার জন্য পলিসি অ্যাপ্লাই করি, যাতে আমি কাজটা সহজে করতে পারি। সূত্রের কাজও সেটাই, যে এই অঙ্কটাকে সহজভাবে করতে, উপস্থাপন করতে তোমাকে সাহায্য করবে। তাহলে এ যদি 5a square হয়, তাহলে সেটা আছে এ স্কয়ার, আমাকে লিখতে হবে 5a square whole square, 5a square whole square plus, প্লাসটা বসালাম 2 into a b, a b এটা দিয়েও করতে পারো অথবা আমলিচু দিয়েও করতে পারো, আমলিচু। তাহলে এ হলো 5a square, B হলো 9m square, যেটা আছে সেটাই বসিয়ে দিবে দেখিয়ে দেখিয়ে, প্লাস এরপরে বি স্কয়ার আছে, বি মানে কে 9m square, তাহলে 9m square whole square, a square plus 2ab plus b square, ঠিক আছে? এখন দেখো 5a square whole square মানে 5 হলো দুইটা, 5 ইন্টু 5, 5 5 25, 25 a to the power 4 plus, এখন এই তিনটা একক গুণ করতে হবে, 5 দুগুণে 10, 9 দশে 90, 90 a square m square, এটা গুণের সম্পর্ক, প্লাস 9 স্কয়ার মানে 9 নং 81, 9 ইন্টু 9, 9 নং 81, 2 দুগুণে 4, অর্থাৎ m to the power 4, m to the power 4। এটাই হবে তোমার 4 নম্বর প্রশ্নের সমাধান। এভাবে করে বর্গ সম্পর্কিত যতগুলো সমস্যা আছে তুমি শুধু সূত্র এগুলোর সাহায্যে তুমি সমাধানগুলো করতে পারবে। এখানে প্লাস একটা আছে, মাইনাস একটা আছে, তাহলে এখান থেকে দেখে তুমি প্লাস থাকলে প্লাস একটা ব্যবহার করবে আর মাইনাস থাকলে মাইনাস একটা ব্যবহার করবে। একটা কথা মনে রাখবে, আমার ক্লাসে কিন্তু তুমি সবগুলো অঙ্ক পাবে না, আমি শুধুমাত্র ওই অঙ্কগুলো করে দিব যে অঙ্কগুলোর সাহায্যে তুমি অন্যান্য অঙ্কগুলো সমাধান করতে পারবে। এই জাতীয় অঙ্ক যা আছে এই টাইপের অঙ্ক তুমি সবগুলোই সমাধান করতে পারবে এখন, ঠিক আছে? এখন আমি অন্য টাইপের আরেকটাতে যাব, তবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব, কিন্তু অন্য টাইপের অঙ্ক করব। এখন দেখো 6 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব, সেটা হলো 990, 990 এর বর্গ।
এর বর্গ হলো 990 হোল স্কয়ার। যেহেতু বর্গ করতে বলা হয়েছে, বর্গ মানে স্কয়ার আর ঘন মানে হলো কিউব, অর্থাৎ এখানে 3 বসবে। এখন খেয়াল করো 990 হোল স্কয়ার যদি আমি ক্যালকুলেশন করি তাও আমি অ্যান্সারটা পেয়ে যাই, কিন্তু হবে না। কেন হবে না? এখানে বলাই আছে সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্য নিয়ে তোমাকে এটা বর্গ করতে হবে। আমি এখানে 990 যদি পেতে চাই 1000 থেকে 10 বিয়োগ করতে হবে, অর্থাৎ 1000 মাইনাস 10 হোল স্কয়ার। 990 থাকলে 1000 থেকে 10 বিয়োগ করবে, মনে করো 1010, 1000-এর সাথে 10 যোগ করবে, মনে করো 105, 100-র সাথে 5 যোগ করবে। আর অবশ্যই মনে রাখবে এগুলা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তুমি যদি 990 হোল স্কয়ার করো, ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা পেয়ে যাবে, কিন্তু না, অঙ্কটা ভুল হবে, তুমি কোনো নাম্বার পাবে না। যেহেতু এখানে বলাই আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, অর্থাৎ ফরম্যাট দিয়ে সূত্র ব্যবহার করে তোমাকে বর্গটা নির্ণয় করতে হবে। এখানে মনে করলাম যে 1000 হলো আম আর 10 হলো লিচু, তাহলে সূত্রটা দাঁড়ায় আম মাইনাস লিচু হোল স্কয়ার। এই আম মাইনাস লিচু হোল স্কয়ার মানে এটা a minus b whole square, a square minus 2ab plus b square. পার্থক্যটা কোথায়? প্লাসের বেলায় এখানেও প্লাস বসবে, কিন্তু মাইনাসের বেলায় এখানে মাইনাস, আর সবকিছু একই। তুমি বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দিলাম এটা এ এটা বি, তাহলে সূত্রটা দাঁড়ায় a minus b whole square. যেখানে এ বলবো সেখানে 1000 বসবে, যেখানে বি বলবো সেখানে 10 বসবে। A square 1000 whole square minus 2 into a, a মানে হলো 1000, ইন্টু বি, বি মানে হলো 10, plus b square 10 whole square. তাহলে দেখো a square minus 2ab plus b square সূত্রটা হয়ে গেল। এখন 1000 হোল স্কয়ার, 1000 হোল স্কয়ার মানে 1000 গুণ 1000 ক্যালকুলেশন করবে। তাহলে ক্যালকুলেশন করলে 1 দিয়ে 6টা শূন্য, 1 2 3 4 5 6টা শূন্য, মাইনাস 2 দিয়ে 1000কে গুণ করতে হবে, এরপরে 10 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হয় 20,000, প্লাস 10 স্কয়ার, 10 স্কয়ার মানে 10 দশে 100, 10 ইন্টু 10 100। স্যার হয়তো মুখস্থ করে ফেলছি, কিন্তু তুমি এখনো ছোট, তুমি পারবে না, তুমি অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে। এখানে কিছু টেকনিক আছে, টেকনিকের সাহায্যে খুব সহজে তুমি ক্যালকুলেটর আগে গুণটা সমাধান করতে পারো। যখন তুমিও স্যারের মতো হবে তখন তুমিও ক্যালকুলেটর ছাড়া তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। এখন 10 লক্ষ থেকে 20,000 বিয়োগ করতে হবে, 100 যোগ করতে হবে।
এখন ক্যালকুলেশন করলে দেখা যায় 9,80,100, এটাই হলো অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই টাইপের যা অঙ্ক আছে সবগুলো তুমি করে ফেলবে, ঠিক আছে? এখন আমাকে 16 নাম্বারটা সমাধান করতে হবে। তোমাদের বইয়ে 16 নাম্বার অঙ্ক 2a square plus 2b minus c square. এতক্ষণ তো শুধুমাত্র দুইটা পদ দিয়ে, দুইটা একক দিয়ে বর্গ নির্ণয় করতে শিখেছি। এখন আমরা তিনটা একক দিয়ে বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখব। এর বর্গ 2a square plus 2b minus c square whole square, বর্গ যেহেতু করতে হবে, ইকুয়াল টু, সমানটা আমি একটু দূরে থেকে ধরলাম কেননা অঙ্কটা একটু বড় হবে। তাহলে প্রথমে সাজাই এই 2a square plus 2b minus c square, minus c স্কয়ারকে আলাদা রাখলাম, হোল স্কয়ার আছে হোল স্কয়ারটা রাখলাম। এখানে আমি নতুন কি করেছি, শুধুমাত্র এই দুইটাকে প্রথম বন্ধনীর ভিতর রেখেছি আর মাইনাস সি স্কয়ারকে বাইরে রেখেছি। তাহলে বিষয়টা দাঁড়ালো a minus b whole square. অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দিচ্ছি, এটাকে ধরলাম এ, এটা হলো B. A K 2a square plus 2b, B K C square, কি দাঁড়ালো a minus b whole square. A minus b whole square সূত্র এ স্কয়ার, এ স্কয়ার মানে এই সম্পূর্ণটা বসবে, এই যে whole square minus 2ab, 2a, a হলো এটাই, বি, বি হলো c square, a square minus 2ab plus b square, b square হলে c square whole square, c square whole square equal, এখানে বিষয়টা দাঁড়ায় a plus b whole square, a plus b whole square, a মানে 2a square, B মানে 2b, অর্থাৎ সূত্রের ভিতরে সূত্রের ব্যবহার, একই অঙ্কে দুইবার করতে হচ্ছে সূত্রের ব্যবহারটা। এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। দ্বিতীয় ক্ষেত্রে এ স্কয়ার অর্থাৎ 2a square whole square plus 2a, a K 2a square into b, b K 2b plus b square 2b whole square, a square plus 2ab, a b plus b square 2b whole square. এখানে স্কয়ার দুইবার ব্যবহার হচ্ছে কেননা স্কয়ার আগের একটা আছে আর সূত্রের জন্য স্কয়ার আরেকটা আসছে। আমার এতটুকু কাজ শেষ হয়েছে, আমার এই কাজটা সম্পূর্ণ বাকি আছে। মাইনাস 2 দিয়ে সি স্কয়ারকে গুণ করবে 2c square, আর যেটা লেখা আছে সেটা লিখে দিলাম plus 2 দুগুণে 4, c to the power 4, c to the power 4। 2 a square whole square মানে 4 a to the power 4। কেন জানো? এখানে স্কয়ার মানে এটা দুইবার আছে, 2 দুগুণে 4, আর এদিকে 2 আর 2 যোগ হয়, 2 আর 2 4। এখানের ক্ষেত্রে হবে গুণ, 2 দুগুণে 4, পাওয়ারের ক্ষেত্রে হবে যোগ, 2 আর 2 যোগ করলে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 a square b plus 2 দুগুণে 4, 4 b square, 2 দুগুণে 4, 4 b square, 2 b whole square মানে 4 b square minus 2 c square দিয়ে 2 এ স্কয়ারকে একবার গুণ করতে হবে, মাইনাস 2 সি স্কয়ার দিয়ে 2 বি কে একবার গুণ করতে হবে। 2 সি স্কয়ার দিয়ে 2 এ স্কয়ারকে গুণ করলে হয় 2 দুগুণে 4 a square c square, মাইনাসে প্লাসে মাইনাস, 2 দুগুণে 4 b c square, b c square plus c to the power 4, c to the power 4। এখন আমাকে এখানে দেখতে হবে কোনো সদৃশ পদ আছে কিনা, অর্থাৎ যোগ বিয়োগ করা যায় এরকম কোনো পদ আছে কিনা। এখানে দেখা যাচ্ছে যোগ বিয়োগ করা যায় এরকম কোনো পদ নাই, অর্থাৎ এখানে আছে a to the power 4, এই আরেকটা a to the power 4 খুঁজতে হবে যোগ বিয়োগ করার জন্য। আর যদি ওই রকম সদৃশ পাওয়া না যায় তাহলে যেটাই পাবো সেটাই হলো আনসার। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। এই অঙ্কটা মনোযোগ সহকারে দেখবে। এটা ক্ষেত্রে পথ হলো তিনটা, আগে যা করেছি সেগুলো হলো দুইটা পথ, অর্থাৎ দুইটা পথ যদি তুমি ভালো করে বুঝো তিনটা পথও তোমার জন্য সহজ, অর্থাৎ তিনটা পদে সূত্রের ব্যবহার দুইবার হবে। এই ছিল আজকের ক্লাসের, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের আজকের ক্লাসটি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং পরবর্তী ক্লাসও তোমাদের খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।